জামাতকে ক্ষমতায় দেখতে চাই না, কারণ জামাত ক্ষমতায় আসলে দেশটা আফগানিস্তান হয়ে যাবে। জামাত ক্ষমতায় আসলে নারীরা স্বাধীন থাকবে না, নারীরা রাস্তায় বের হতে পারবে না, চাকরি করতে পারবে না, পড়াশোনা করতে পারবে না, নারীরা হবে অনিরাপদ, নিরাপত্তাহীন। এই কথাগুলোই আজীবন নারীদের বুঝিয়েছে বামরা, তথাকথিত সেকুলাররা। প্রথম আলো ডেইলি স্টারের বয়ান এটাই, যার মাস্টারমাইন্ড আওয়ামী লীগ, হাসিনা, শাহবাগ। গেল 17 বছর বিশেষ করে তারা এই কাজটি করেছে হাজার হাজার কোটি টাকা ব্যয় করে। এমনকি বৈশ্বিকভাবেও জামাতকে নারী বিরোধী শক্তি হিসেবেই প্রতিষ্ঠিত করতে চেয়েছে এই গোষ্ঠীটি। কিন্তু 5 আগস্টের পর দেখা গেল ভিন্ন চিত্র। প্রগতিশীল নারীরাই বরং জামাত শিবিরের পক্ষে কথা বলছেন, তাদের নীতিনৈতিকতার ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছেন। এমনকি যে বিদেশিদের লীগ প্রথম আলো বুঝিয়েছে যে জামাত নারী বিরোধী শক্তি, সেই বিদেশিরাও ভুল ভাঙতে শুরু করেছে। তারা জামাতের নারী উইং, মহিলা জামাতের নেত্রীদের বারবার দূতাবাসে ডেকে মিটিং করছেন, কথা বলছেন। ইউরোপীয় ইউনিয়ন এমনকি আমেরিকাও জামাতের সাথে নিয়মিত সাক্ষাৎ করছে। চীন তো উঠতে বসতে জামাতের সাথে লেগেই আছে। তো এবার জামাত শিবির নিয়ে দারুণ এক অভিজ্ঞতার কথা জানালেন একজন নারী ডাক্তার। নূর হাবিবা অনন্যা নামের ওই নারী একটি রাস্তা, লক্ষাধিক মানুষের সমাগম, জামাতের সমাবেশ এবং একলা আমি শিরোনামে লিখেছেন, ঘড়ির কাঁটায় বিকেল 4টা পেরিয়ে গেছে বেশ কিছুক্ষণ, জোহরের ওয়াক্ত শেষের পথে। আমাকে এর মধ্যে শাহবাগ থেকে সেগুনবাগিচায় পৌঁছাতে হবে। ছোট একটা শাওয়ার নিয়ে অন্তত ফরজটুকু আদায়ের চেষ্টা করতে হবে। মেট্রোতে এত ভিড় যে ওরা টিকিট বন্ধ করে দিয়েছে শুনলাম। তাহলে উপায়? একমাত্র উপায় হাঁটা। আশেপাশের যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। একটু স্পেসিফিকলি বললে মুসলিম বেশের পুরুষ মানুষ। আমি হাঁটা শুরু করলাম। এইটুকু রাস্তায় কম করে হলেও 1 লক্ষের বেশি মানুষ হয়েছে বলে আমার মনে হলো। ইতিমধ্যেই নানান ছবি ভিডিও দেখে আন্দাজ পেয়ে গেছে অন্যরাও। এই এত মানুষের মধ্যে একলা একটা মেয়ে, মানে তিনি অনেকটা ভয় পেয়েছেন আর কি। তো অনন্যা বলেন, এই পর্যায়ে কিছু জিনিস আপনাদের বলা প্রয়োজন। ইসলামিক স্কুল অফ থটসে মেয়েদের পর্দার বিধানে মুখ ঢাকা এবং না ঢাকা উভয়ের সপক্ষেই যথেষ্ট দলিল, স্কলারদের মতামত আছে। যদিও মুখ ঢাকা অবশ্যই উত্তম। আমি দ্বিতীয় মতের ভিত্তিতে মুখ খুলে হিজাব পরার চেষ্টা করি। আল্লাহ আমাকে ভালো মুসলিম হওয়ার তৌফিক দান করুন। তো এ ব্যাপারে আরও কিছু কথা বলে অনন্যা লিখেছেন, আমি এই লক্ষাধিক মানুষের মধ্যে হন্তদন্ত হয়ে হাঁটছি। আমার সামনে থেকে মানুষগুলো সরে যেয়ে আমার জন্য রাস্তা ফাঁকা করে দিচ্ছেন। সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে জায়গা বাকি নেই। ঢাকার এই দক্ষিণ দিকটাতে একটু পরপর বড় স্ক্রিন বসিয়ে দিয়েছে যেন সাধারণ মানুষ দেখতে পারে। সমস্যা হলো স্ক্রিনের সামনে বিশাল জায়গা জুড়ে মানুষ রাস্তায় বসে আছে। আমি ওনাদের মারিয়ে কিভাবে যাব? এদিকে সময়ও চলে যাচ্ছে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, অনেকে আমার জন্য অন্যদের বলে বলে জায়গার ব্যবস্থা করে দিয়েছেন। একটা জায়গায় এত ভিড়, আগানোই মুশকিল, আগাতে গেলে গায়ে ধাক্কা লাগতে পারে অবস্থা। হঠাৎ কয়েকজন মানুষ এক হয়ে আমার সামনে এসে সামনের মানুষদের সরিয়ে দিয়ে ফাঁকা করে দিতে লাগলেন। এই এত মানুষের মধ্যেও আমি কি নিরাপদ অনুভব করছি তা প্রকাশ করতে পারবো না। কাল এই অবস্থায় আমাকে Shahbag, burn unit, Chankharpul, Gulistan, Dhaka medical, আবার শাহবাগ, সেগুনবাগিচা চক্কর দিতে হয়েছে কিছু জরুরি মেডিকেলের কাজে। রাস্তায় কয়েকবার শুনেছি, এই আপুকে জায়গা করে দাও, আপুকে জায়গা করে দাও। এই বাক্যের মধ্যে যে কতখানি শ্রদ্ধা, ভ্রাতৃত্ব, রেসপন্সিবিলিটি আছে তা বলাই বাহুল্য। অনন্যা জামাত শিবিরের এই আচরণে মুগ্ধ হয়ে ইসলামিক যুগে নারীদের কতটা সম্মান ছিল সেই বিষয়ও সামনে এনেছেন। বলেছেন, না, ইসলাম আর জামাত ইসলামকে আমি এক ভাবি না। জামাত নিয়ে আমার অবস্থান নিউট্রাল। তাদের অনেক কিছুর সমালোচনাও করেছি ইতিপূর্বে, কিন্তু কালকের অভিজ্ঞতা আমাকে এটুকু বুঝিয়েছে আমার দেখা ওই মানুষগুলো ভদ্র। গত বছরের জুলাইয়ে শাহবাগে আমি লীগের মানুষদের হাতে অস্ত্র নিয়ে ঘুরতে দেখেছি। ওরা সুযোগ পেলে এগুলো আমাদের উপর ব্যবহারের চেষ্টা করত, তা বলাই বাহুল্য। দুইটা দৃশ্যে কত তফাৎ। রাজনীতিকে বরাবরই অন্ধকার জায়গা মনে হয় আমার, কিন্তু কাল আমিরের অসুস্থতায় মন থেকে দোয়া করেছি। এই দলের ভিতরে কি আছে তা আমি জানি না, কিন্তু দলটা কিছু মানুষকে ভদ্র বানাতে পেরেছে, কিংবা ভদ্র আল্লাহ ভীরু কিছু মানুষকে দলে নিতে পেরেছে। এত ভিড়ে একটা মেয়েকে নিরাপদ অনুভব করাতে পেরেছে, এটা অনেক বড় ব্যাপার। একটু কম বলা হলো বোধহয়, এটা অনেক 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 বড় একটা ব্যাপার। এই বলে শেষ করেন অনন্যা। দর্শক, এর আগে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর শেহরিন আমির মোনামির মুখ থেকেও শিবিরের প্রশংসা শুনেছি। তিনি বলেছিলেন, তার ছাত্র মহি যদি shibir হয় তাহলে shibir অনেক ভালো সংগঠন। এরপর মেহিনীল তাসনিম জয়া নামের একজন নারীর মুখেও শিবিরের প্রশংসা শোনা গেছে। তারও আগে একজন নারী সাংবাদিক ভূয়সী প্রশংসা করেছিলেন জামাতে ইসলামীর। তো আপনার কি মনে হয়, জামাত shibir সম্পর্কে এতদিন আওয়ামী লীগ যা বলে এসেছে তা কি সত্যি নাকি নয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।